বিশ্বজুড়ে খাদ্য নিরাপত্তা, পরিবেশগত সংকট ও জনস্বাস্থ্যের উপর ক্রমবর্ধমান চাপ আজ মানব সভ্যতাকে বিকল্প খাদ্য উৎস খোঁজার দিকে ধাবিত করছে। যেখানে একদিকে মাংসপ্রেমীদের সংখ্যা বাড়ছে, অন্যদিকে মাংস উৎপাদনের পরিবেশগত ক্ষতির পরিমাণও আশঙ্কাজনক হারে বেড়েই চলছে। এই সংকট নিরসনের লক্ষ্যেই উদ্ভাবিত হয়েছে কৃত্রিম মাংস বা ভেষজ মাংস। এই প্রযুক্তির অন্যতম পথিকৃৎ প্রতিষ্ঠান Novameat। এটি স্পেনে প্রতিষ্ঠিত একটি উদ্ভাবনী ফুডটেক কোম্পানি। তারা এমন একটি বিকল্প খাদ্য তৈরি করেছে যা প্রাণী হত্যা ছাড়াই প্রোটিনের ঘাটতি পূরণ করতে সক্ষম। দেখতে, চিবোতে এবং স্বাদে একদম গরুর মাংসের মতো। Novameat হলো থ্রি ডি ফুড প্রিন্টিং প্রযুক্তি। এই প্রযুক্তির মাধ্যমে তারা উদ্ভিজ্জ উপাদান যেমন মটর প্রোটিন, চাল, বিটরুট, সমুদ্র শৈবাল ও ফাইবার ব্যবহার করে এক ধরনের পেস্ট তৈরি করে, যা প্রিন্ট করে মাংসের মতো টেক্সচার তৈরি হয়। এই প্রক্রিয়ায় তারা মাংসের প্রাকৃতিক ফাইবার গঠন অনুকরণ করে, ফলে এটি কেবল স্বাদে নয় বরং চেহারাও আসল মাংসের মতো মিলে যায়। এর ফলে যারা মাংস খেতে ভালোবাসেন কিন্তু পশু হত্যা কিংবা পরিবেশগত কারণে বিকল্প পথ খুঁজছেন, তাদের জন্য এটি একটি আদর্শ সমাধান। বর্তমানে প্রচলিত প্রাণীজ মাংস উৎপাদনে প্রচুর পানি, জমি ও খাদ্য খরচ হয় এবং বিপুল পরিমাণ গ্রিন হাউস গ্যাস নির্গত হয়। গবেষণায় দেখা গেছে, কৃত্রিম মাংস উৎপাদনে জল ব্যবহারে ছিয়ানব্বই পার্সেন্ট, ভূমি ব্যবহারে নিরানব্বই পার্সেন্ট এবং গ্যাস নির্গমনে প্রায় নব্বই পার্সেন্ট পর্যন্ত কমানো সম্ভব। এর মানে যদি আমরা কৃত্রিম মাংসের দিকে ঝুঁকি নিতে পারি, তাহলে ভবিষ্যতে একটি পরিবেশ বান্ধব খাদ্য ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। Novameat শুধু প্রযুক্তির উপর নির্ভর করছে না, তারা একটি বৈশ্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছে। তাদের লক্ষ্য এমন একটি খাদ্য প্ল্যাটফর্ম তৈরি করা যেখানে স্বাস্থ্য, স্বাদ, পরিবেশ সব কিছুই একসাথে গুরুত্ব পাবে। ভবিষ্যতের খাদ্য হতে হবে এমন যা একদিকে প্রোটিন চাহিদা পূরণ করবে, অন্যদিকে জীববৈচিত্র্য এবং জলবায়ু পরিবর্তন রোধেও ভূমিকা রাখবে। বর্তমানে Novameat পরীক্ষামূলকভাবে কিছু রেস্টুরেন্ট ও ফুড ব্র্যান্ডের সঙ্গে কাজ করছে এবং ভবিষ্যতে বড় পরিসরে এই উদ্ভাবন বাজারে ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। অনেক খাদ্যপ্রেমী ও পরিবেশ সচেতন মানুষ ইতিমধ্যে এই স্বাদ গ্রহণ করে বিস্মিত হয়েছেন। তারা বলেছেন, যদি না জানানো হতো তাহলে বোঝাই যেত না এটা আসলে গাছের তৈরি না গরুর মাংস। Novameat-এর উদ্ভাবন শুধু একটি খাদ্য প্রযুক্তির নতুন অধ্যায় নয়, বরং এটি মানবজাতির খাদ্যে একটি বৈপ্লবিক পরিবর্তন আনবে। ভবিষ্যতের দুনিয়ায় যেখানে জনসংখ্যা দশ মিলিয়নের ঘরে পৌঁছাবে, সেখানে টেকসই ও ন্যায্য খাদ্য ব্যবস্থা গড়তে এই ধরনের উদ্ভাবনই হবে সবচেয়ে কার্যকর হাতিয়ার।